তো এই রুটি দিয়ে একটা এগরোলের মতন করে ওকে বানিয়ে দিয়েছি, কিচ্ছু দিইনি, শুধু ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর আমি সেই বাসি রুটি দুটো গরম করে একটু তেল দিয়ে একটু কেক নিয়ে নিয়েছি। সো কেকটার কালারটা হয়তো আর একটু ডার্ক হলে হয়তো ভালো হতো, খেতে আরও সুন্দর হতো। যাই হোক, এমনি অসুবিধা হচ্ছে না খেতে, একদম সফটই হয়েছে দেখো। তো এই যে চলে এসেছে, চলো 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 খেয়ে নাও, তাড়াতাড়ি আসো। চলো খেয়ে খেয়ে নিই, তারপরে কাজ করতে আসছি আবার। 11টা 9 বাজে এখন বেলা। আজকের ওয়েদারটা বেশ ভালোই, গতকাল পর্যন্ত ওয়েদারটা জানো তো এখানে খুব খারাপ ছিল। তোমাদের ওখানে কার কার খারাপ ছিল? টুপিটা এখনও শোকায়নি। অনেকদিন পর আমার গায়ের সোয়েটার, একটা মোজা আর কাঁথা দুটো টয়লেট করতো তো বাবু শীতকালে, কেমন গন্ধ গন্ধ হয়ে গেছিলো। আর কালকে তো টয়লেট করে দিয়েছে, কী করবো, কাচতে এসেছি। তারপরে ঘরের কাজ করা বাকি আছে, এখনও না পারি না, হাঁপিয়ে যাই কাজ করতে করতে। আগে কত সুন্দর না কাজ করতাম, একবারে এক গাদা কাজ, কোথাও গিয়ে যেন সেই স্ট্যামিনাটা হারিয়ে ফেলেছি। যাই হোক, কথা পরে বলবো। 11টা 9 তো শুনতেই পেলে। আর রান্নাবান্না কী করবো, একটু মাংস আনতে পাঠিয়েছি, I mean আমার শাশুড়ি মাকে। তো চলোই যাই, কাঁথাগুলোকে কেচে নিই। এই যে বাবা ছাদে, এই জায়গাটা ভালো করে ক্লিন করে নিলাম, পরিষ্কার করে নিয়েছি, ভেতরটা মুছে টুছে। এখন আর ভেতরে কিচ্ছু নেই। এখন এই জায়গাটাও ক্লিন করে নিয়েছি দেখো। তো বললাম রান্নাঘর আজকে ঝাড়বো, তো মোটামুটি রান্নাঘর পরিষ্কার হয়েই গেছে। এই পেপার মাঝে মাঝে লাগে তো, তাই পেপারটা ফেলতে ইচ্ছা করে না। দেখো দেখো আরশোলাগুলোকে কেমন বদমাস, শুধু মুছলেই হবে এই জায়গাটা। দেখো কত বেরিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো ঝুল ঢুল পড়েছে। টুলটা নিয়ে আসি, নাহলে ঝুলটা পাবো না আমি। দাঁড়াও এক মিনিট।
তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা, একটু পরে দেখতে পারবে এত ময়লা রান্নাঘর থেকে বেরিয়েছে বলার মতো না। ঝুল অত বেশি পড়েনি, তাও ওই যে বলে না চৈত্র মাসের ঘর ঝাড়া বাউনি দিতেই হয়, তাই ঝাঁটা দিয়ে একটুখানি বাইয়ে বাইয়ে দিচ্ছি আর কি চারিদিকটা। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ এত কৌটাকাটি আছে, এগুলোর অবস্থা এখন আর পারবো না গো। আজকে সত্যি অনেক খাটনি পড়েছে, দুটো কাঁথা, এত জামা কাপড় কাচা, এসে আবার রান্নাঘর পরিষ্কার করা। তাও তো তোমাদের সাথে সবটা রান্নাঘরে পরিষ্কার শেয়ার করতে পারিনি, কারণ কুট্টুস তো এখন ফোন নিয়ে বসে থাকে, তাই রোজ রোজ আর ভিডিওগুলো ভালো করে করা হয় না প্রপারলিভাবে, তো বুঝে নিও তোমরা। এই যে ময়লাগুলো প্লাস্টিকে প্লাস্টিকে ভরে নিচ্ছি, ফেলে দেবো। আর এখনও ঘর ঝাড়া বাকি আছে, তারপরে অনেক ঝাড়া বাকি আছে, তোমরা দেখতে পারবে একটু একটু করে। চৈত্র মাস আসলেই কিন্তু আমাদের বাঙালিদের নিয়ম নতুন বছরে নতুন করে ঘরকে আবার সাজিয়ে তোলা। যেমন আমরা নতুন জামা কাপড় পরি, ঘরটাকেও কিন্তু আমরা নতুন করে ক্লিন করে নিই। আর এই যে আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে সুন্দর করে। আর বললাম যে মাংস আনতে দিয়েছিলাম, তো এত অল্প মাংস, মানে হয়তো বলতে পারো যে এইটুকুনি মাংস, ওই মা ছেলে দুজনে মিলে আর কি অল্প স্বল্প করে খেয়ে নেবো আর কি। তো চলো পরে রান্না করবো, আগে স্নান টান করে নিই। স্নান করে পুজো দিয়ে নিলাম, পুজো টুজো দিয়ে দিয়ে এই যে তোমাদের হিরো সানগ্লাস নিয়ে ঘুরু ঘুরু করছে। লিখতে বসিয়েছিলাম 70 পর্যন্ত, এই যে লিখেছে, লিখে ব্যাস, আর লেখা টেখা বাদ দিয়ে পরে একসঙ্গে এত কাজ পারি, তাও ফুল আপ রান্নাঘর আমার পরিষ্কার হলো, তবে পুরোটা না, মানে এখনও ওই দেয়ালের তাকগুলো যে ভেতরে যে আছে কৌটো গাটি ওগুলো সব ভর্তি, ওগুলো করবো। নতুন তো আবার ওগুলো সেভাবে ধুতে হবে না, সব ধোয়া নতুন জিনিস আমার, তবে ওগুলোকে ক্লিন করতে হবে, মানে বের করে দিয়ে ওইটা ক্লিন করে আবার সাজিয়ে রাখতে হবে, এটা করবো। তবে আজকে আর সময় হবে না, আজকে অনেক করেছি একসাথে, অনেক অনেক। তো এখন সিঁদুরটা পরে রেডি ফেডি হয়ে রান্না করে যে রান্না বসাবো, মাংস নিয়ে এসেছি, তোমাদের সাথে দেখাবো। আজকে এইটুকুনি মাংসকে দুভাগে ভাগ করেছি, ভাবা যায় না, মানে সে মাছের মতো রান্না হবে। তোমাদের কীভাবে কী করবো সব দেখাবো। আগে আমি নিজেকে একটুখানি আয়নার সামনে দাঁড় করাই, সকাল থেকে একবারও দাঁড় করাইনি, একবারও তাকাইনি আয়নার দিকে যে আমাকে কেমন লাগে। তো আজকে মাংস নিয়ে এসলাম, সেই তোমাদের দেখালাম ম্যারিনেট করা। তারপরে এই দেখো মাংস কষাচ্ছি, একদমই একটুখানি 300 মাংস নিয়ে এসেছি, ছেলের ডাল হচ্ছে। আর এখানে এরকম করে কেটে রেখে দিয়েছি ক্যাপসিকাম আজকে, আর রেড ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম জানো তো, এবারে খুব ভালো লাগে কালারটা দেখতে। তো এখানে এইটুখানি মাংস চিলি চিকেন করবো, তার জন্য বললাম না অল্প একটু জিনিস তো অনেক কিছু। হ্যাঁ এই যে কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি, যাই যাচ্ছি। তো এই যে হয়ে গেছে আমার মাংস রান্না করা, তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, একদম হালকা পাতলা করেছি, লঙ্কা ছাড়া আর কি। সেই সন্ধ্যাবেলায় দেখো এখন রাত 9টা বাজে, সেই সকালবেলার চিলি চিকেন করবো বলে সব প্রিপারেশন করে রাখা, সেটা এখন বসে বসে করছে। বড়াগুলোকে ভেজে নিলাম কর্নফ্লাওয়ার দিয়ে, আর একটুখানি একটা ডিম ফাটিয়ে, বেশ আর কিছুই দিইনি। তো দেখো এখানে সব মানে কর্নফ্লাওয়ার একটা বেঁচে গেছিলো, ঢেলে দিয়েছি, তাই এরকম হয়ে গেছে। আর ক্যাপসিকাম, ক্যারেট ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো সেই সকালবেলায় কাটা এরকমভাবে পড়ে আছে, যেটা এখন করবো। লেবুটা না নষ্ট হয়ে যাবে, খালি রাখি এরকম।
খাবার তৈরি করব বললেই তৈরি করা হয়ে যায় না, সেটাও অনেক দিন সময় আমাদের পড়ে থাকে। আসলে আমি এইসব খাবার খেতে ভালোবাসি, কিন্তু তোর কুট্টুস না একটুখানি অন্যরকম, বেশি রিচ খাবার খেতে পারে না। এটা বানিয়েছি সত্য, কিন্তু ও না খায়নি, আমার খুব খারাপ লাগছিলো। এবার অত মানে দেখতে হয়তো একটুখানি, হয়তো একার জন্য হয়তো অনেকটাই বেশি। তো যাই হোক, কিছু করার নেই, শেষে খেলাম। আর একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। মানে অনেক দিন পর এরকম চিলি চিকেন করে নিজে নিজে খাওয়া, নিজে শ্বশুর শাশুড়িকে একটু দিয়েছিলাম, তো দারুণ হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আজকের বলো কিন্তু কমেন্ট করে। সামনে আরও আছে অনেক কাজকর্ম শেয়ার করা আছে, অনেক কিছু দেখানোর আছে, তার জন্য কিন্তু তোমাদের আমার পুরো ব্লগ ভিডিওতে থাকতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং নতুন বন্ধুদের বলছি একটু বেল আইকনটাকে অল করে রেখো, তাহলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা ব্লগ উপস্থাপনা দেখার জন্য।